আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। কবিরাজি চিকিৎসা শিখতে গিয়ে কোরআনী চিকিৎসা শিখার নামে আপনি তো কবিরাজ হয়ে যাচ্ছেন না, কোরআনী চিকিৎসা শিখার নামে আপনার ইমান তো নষ্ট হয়ে যাচ্ছে না। এমন কিছু আমল আপনি করছেন কিনা যার কারণে আপনি কখন যে শিরিকের মধ্যে নেমে গিয়েছেন এটা আপনি নিজেও জানেন না। ইনশাআল্লাহ আজকে এই কয়েকটি বিষয় নিয়ে কথা বলবো। আসলে আমাদের সমাজে কিছু মানুষ এমন আছে যারা আলেম না হয়েও মাথায় টুপি আছে, মুখে দাঁড়িয়ে আছে, অথবা মাথায় একটা পাগড়ি লাগায় দিয়ে আলেমের ভেষ ধারণ করে বসে আছে। আমি বলবো এগুলো সুন্নতি লিবাস, অবশ্যই এগুলো সকলের পরা দরকার। কিন্তু কিছু মানুষ আছে দেখবেন আলেম না হয়েও তাদের চলন বলন কথাবার্তা আলেমদের মতো, আপনি বুঝতে পারবেন না কোনটা আলেম আর কোনটা গায়রে আলেম, এটা আপনার বোঝার কোনো ধারণা নেই। কোনটা আলেম আর আবেদ এটা আপনি পার্থক্য করতে পারবেন না। তো আলহামদুলিল্লাহ কিছু আবেদ তো এমনও আছেন যারা আলেমদের মতো হুবাহুব হালাল হারাম সব কিছু মেনে চলেন। কিন্তু আমাদের সমাজের কিছু মানুষ এমন আছেন যারা আসলে কবিরাজদের থেকে কাজ শেখার পরে তারা নিজেদের নামের শুরুতে মুদাব্বির লাগিয়েছে বা রাকি লাগিয়েছেন, কিন্তু মূলত তারা যে আমলগুলো দেয় এই আমলগুলো শিরিকযুক্ত, বেদাতযুক্ত। আপনি আমার কথা বিশ্বাস না হলে আপনার আমি কয়েকটা আমলের কথা বলি। যেমন আপনাকে দিবে নাদিয়া আলী, নাদিয়া আলী রাদিয়াল্লাহু তাআলা যে আমলটা দিবে এটা মুসলিমদের আমলই না, এটা সম্পূর্ণ শিয়াদের আমল। আমি একদম অথেন্টিক এবং আমি দলিল প্রমাণ সহ এটা দেখাইতে পারবো এটা শিয়াদের আমল। আমার কথা বিশ্বাস না হলে আপনি একটু খোঁজাখুঁজি করেন এবং আপনি আপনার সমাজের কোনো মুহাক্কিক কোনো আলেমের কাছে গিয়ে এটা বলেন না দে আলী এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আমলের মধ্যে কিনা, এটা সম্পূর্ণ শিয়াদের বানানো এবং শিয়াদের আমল। কিন্তু দেখবেন এক শ্রেণীর এক ঘরনার উলামায়ে কেরাম ওনারা মুসলিমদেরকে শিয়াদের আমল পর্যন্ত শিখাচ্ছে কবিরাজি করার জন্য নাকি এটা লাগবে। আবার অনেকে এমন আছেন দেখবেন ওলি আল্লাহর তারপরে নবী রসুলদের দোহাই দিয়ে মানুষকে জিন হাজির করা শেখানো হচ্ছে। আপনি বলুন, আল্লাহ তাআলার সাহায্য ব্যতীত অন্য কাহারও কাছে সাহায্য চাওয়া কোনো কারণে এটা কি ইসলামে জায়েজ না সম্পূর্ণ হারাম? কোনো মানুষ আমাকে ওসিলা স্বরূপ তার মাধ্যম হতে পারে, কিন্তু মূলত আমাদের সাহায্যকারী একমাত্র আল্লাহ। আল্লাহুম্মা আনসুরনা ফাইন্না খায়রুন নাসিরিন, আমরা সাহায্য চাইব আল্লাহ তাআলার কাছে, সব থেকে উত্তম সাহায্যকারী একমাত্র আল্লাহ। আল্লাহ তাআলা এটা বলছেন ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। প্রিয় ভাই এবং বোনেরা, যারা আমার ভিডিওটা দেখেন, আমার কথা একটাই থাকবে, আলহামদুলিল্লাহ আমাদের যেই ক্লাসটা এখানে সম্পূর্ণ কোরআন সুন্নাহ ভিত্তিক। আমাদের এখানে কোনো না দেয়া আলী নেই। আমাদের এখানে মাদাত কোন ইয়া হযরত আলী, মাদাত কোন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, এগুলো বলে মানে কোনো ওলি আল্লাহর কাছে সাহায্য ছাড়ার কোনো আমল আমাদের এখানে নেই। এ সম্পূর্ণ শিরিক। যারা এই আমলগুলো করছেন আপনার বিবেক দিয়ে একদম একদম ভেবেচিন্তে আমলগুলো করেন।
আপনি একজন ওলামায়ে কেরামের কাছে এটা প্রশ্ন করেন যে আমি যে এটা বলতেছি, হ্যাঁ, আসলে এটা শিরিক কিনা, যে আমি আল্লাহকে বাদ দিয়ে কোনো ব্যক্তির কাছে সাহায্য চাচ্ছি, রেজালুল গায়েবের কাছে আমি সাহায্য চাচ্ছি, অথচ যে আল্লাহ তাআলা নিজে রেজালুল গায়েব এটা মানুষের মধ্যে হতে পারে, আল্লাহর ফেরেশতাদের মধ্যে হতে পারে। তো আল্লাহ তাআলা একদল ফেরেশতাকে এরকম সৃষ্টি করেছেন যাদেরকে আল্লাহ তাআলা মানবের সাহায্য করার জন্য আল্লাহ তাআলা বানিয়েছেন, কিন্তু রেজালুল গায়েব তাদের জন্য আলাদা ইবাদত করে তাদেরকে আপনার বশ বানাইতে হবে, তাদের দিয়ে কাজ নিতে হবে। কারণ আল্লাহ কি আপনার জন্য যথেষ্ট না? আল্লাহ কি আপনার জন্য সাহায্যকারী হিসেবে যথেষ্ট না? এজন্য প্রিয় ভাই এবং বোনেরা, যারা এই বিভ্রান্তকর শিরিক বেদাত পূর্ণ আমলগুলোর সাথে যারা সম্পৃক্ত আছেন, আমরা তাদেরকে বলবো আপনারা এখান থেকে বের হয়ে আসুন। আপনার আমলগুলো কোন একজন ওলামাকে দেখান। আপনি যে আমলগুলো করেন এগুলো কোন একজন হক্কানি ওলামায়ে কেরাম তাদের কাছে আমলগুলো পেশ করেন, যেটা কতটুকু শরীয়ত সম্পূর্ণ, এটা জায়েজ কিনা। আমি যে না দেয়া আলের আমল করি, অথবা আমি যে কোন একজন আল্লাহওয়ালা বুজুর্গর তার কাছে সাহায্য চাওয়ার জন্য, হ্যাঁ, মাদাত কুন, মাদাত কুন মানে কি, এগুলোর অর্থগুলো একটু দেখেন। আমাদের একমাত্র সাহায্যকারী আল্লাহ। সকল কাজে সকল বিষয়ে সাহায্য চাইতে হবে আল্লাহ তাআলার কাছে। আল্লাহ তাআলা কিভাবে সাহায্য করবেন এটা তিনি ভালো জানেন। সরাসরি সাহায্য করবেন নাকি মক্কেল হুজুর, নাকি ফেরেশতা, নাকি মুমিন জিনের মাধ্যমে, এটা তিনি ভালো জানেন। কিন্তু সাহায্য চাইতে হবে একমাত্র আল্লাহর কাছে। আল্লাহ ব্যতীত দুনিয়া আর কাহারও কাছে কোনো সাহায্য চাওয়া যাবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।